সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ছোট্ট কিন্তু খুবই আশ্চর্যজনক ভেষজ গাছ সম্পর্কে। নাম দিত্বরোচি গাছ। দিত্বরোচি গাছটি সাধারণত আমাদেরই বাড়ির আশেপাশে দেয়ালের কোণে ছায়াযুক্ত জায়গায় জন্মায়। চলুন আজকে জেনে নেই দিত্বরোচি গাছের উপকারিতা সম্পর্কে। প্রথমেই দিত্বরোচি গাছের পরিচয় জেনে নেই। দিত্বরোচি গাছের বৈজ্ঞানিক নাম peperomia pellucida. এটি Piperaceae পরিবারভুক্ত, অর্থাৎ গোলমরিচ পরিবারের সদস্য। এই গাছটি ছোট আকৃতির, কোমল কাণ্ডওয়ালা এবং চকচকে সবুজ হৃদয়াকৃতির পাতায় ঢাকা। সাধারণত এটি বিশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, নেপাল সহ অনেক দেশে এটি ভেষজ গাছ হিসাবে পরিচিত। দিত্বরোচি গাছের প্রধান উপকারিতা, এটি সাধারণত চুল পড়া রোধে কাজ করে। দিত্বরোচি পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়। এর ফলে চুলের গোড়া শক্ত হয় এবং চুল পড়া কমে যায়। নিয়মিত পাতার রস মাথার ত্বকে লাগালে প্রাকৃতিকভাবে চুল মজবুত হয়, নতুন চুল গজাতে সাহায্য করে। পাতার নির্যাসে থাকা সিলিকা ও প্রাকৃতিক খনিজ পদার্থ চুলের কোষ উদ্দীপিত করে। এতে নতুন চুল গজানো সহজ হয় এবং ফাঁকা জায়গা ধীরে ধীরে ঘন হতে থাকে। খুশকি ও স্ক্যাল্প ইনফেকশন কমায়। দিত্বরোচি গাছের পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ, যা স্ক্যাল্পের ছত্রাক, খুশকি ও চুলকানি প্রতিরোধ করে। এটি মাথার ত্বক ঠান্ডা রাখে এবং রিফ্রেশ অনুভব দেয়। চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। পাতার রসে থাকা প্রাকৃতিক তেল ও ভিটামিন চুলকে নরম ও মসৃণ ও ঝরঝরে করে তোলে। যারা নিয়মিত কেমিক্যাল হেয়ার প্রোডাক্ট ব্যবহার করেন তাদের জন্য এটি একটি সম্পূর্ণ ন্যাচারাল হেয়ার টনিক হতে পারে। চুলের গোড়ায় সমস্যা দূর করে। দিত্বরোচি গাছের পাতার রস মাথার মৃত কোষ দূর করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ফলে গোড়ার চুল পুষ্টি বৃদ্ধি পায় এবং চুলের আগা ফাটা রোধ হয়।
ব্যথা ও প্রদাহ কমায়। দিত্বরোচি গাছের সবচেয়ে বড় উপকার হলো এটি প্রদাহনাশক।
গাঁটে ব্যথা, কোমর ব্যথা বা মাথা ব্যথা হলে পাতার রস হালকা গরম করে লাগালে আরাম মেলে। ত্বকের যত্নে আশ্চর্য ফল দেয়। ফোড়া, ঘা, একজিমা বা ত্বকের জ্বালা পোড়ায় দিত্বরোচি গাছের বাটটা পেস্ট লাগালে দ্রুত সেরে যায়। পাতায় থাকা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ক্ষত শুকাতে সাহায্য করে, হজমে সহায়তা করে এবং গ্যাস কমাতে সহায়তা করে। দিত্বরোচির পাতার রস বা সিদ্ধ পানি হজমে সহায়তা করে এবং গ্যাস কমাতে সহায়তা করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। লোকজ চিকিৎসায় এ গাছের পাতার রস রক্তচাপ কমাতে ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়া প্রতিরোধে কার্যকর। গবেষণায় দেখা গেছে peperomia pellucida গাছের নির্যাস এক অ্যান্টিমাইক্রোবিয়াল গুণসম্পন্ন, অর্থাৎ এটি প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়া ও ছত্রাক প্রতিরোধ করে। তাই ছোটখাটো কাটা বা ঘায়ে এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। ইনডোর সাজানোর জন্য দারুণ গাছ।
এ সবুজ চকচকে পাতা ঘরের সৌন্দর্য বাড়ায় এবং এয়ার পিউরিফাইড হিসাবে কাজ করে। অফিস, ডেস্ক বা টেবিলের কোনায় রাখলে মন শান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।